বিপিএল এর ফাইনাল শেষ হবার পরের দিনেই শুরু হতে যাচ্ছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। দেশের সবচেয়ে বড় ঘরোয়া ক্রিকেট লিগ বিপিএল এর ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী 7 ফেব্রুয়ারি। এই টুর্নামেন্টের উত্তেজনা শেষে পরের দিন 8 ফেব্রুয়ারি থেকেই জাতীয় দলের ক্রিকেটাররা অংশ নেবে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ক্যাম্পে। কারণ ফেব্রুয়ারির 3 সপ্তাহে শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেটের আরেকটি বড় আসর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025। বিপিএল এর ফাইনালের পরপরই 8 ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য জাতীয় দলের আনুষ্ঠানিক অনুশীলন ক্যাম্প। প্রথমে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দলীয় অনুশীলন হবে। গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের প্রধান কোচ ফিল সিমন্স। তিনি জানিয়েছেন, অনুশীলন ক্যাম্পে শুধু স্কোয়াডে থাকা ক্রিকেটাররাই নয়, কয়েকজন পাইপলাইনের ক্রিকেটারও সুযোগ পাবেন, যাদের পারফরমেন্স পর্যবেক্ষণ করবেন কোচিং স্টাফরা। অনুশীলন ক্যাম্প 12 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এরপর 13 ফেব্রুয়ারি রাতে বাংলাদেশ দল দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে। দুবাইয়ে পৌঁছে বাংলাদেশ দল একটি প্রস্তুতি ম্যাচ খেলবে, যা দলকে চ্যাম্পিয়ন্স ট্রফির কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করবে। এরপর 20 ফেব্রুয়ারি নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে লড়বে টাইগাররা। এদিকে জাতীয় দলের ম্যানেজার নাফিস ইকবাল গণমাধ্যমকে জানিয়েছেন, মঙ্গলবার থেকে কিছু ক্রিকেটার স্বেচ্ছায় অনুশীলন শুরু করবেন। তবে 8 ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে ক্যাম্প শুরু হবে। কোচ সিমন্স ও অন্যান্য কোচিং স্টাফরা শুধু মূল স্কোয়াডে খেলোয়াড়ই নয়, সাথে কিছু তরুণ ক্রিকেটারদেরও পরখ করে দেখবেন। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 19 ফেব্রুয়ারি। 2017 সালে অনুষ্ঠিত সর্বশেষ আসরে বাংলাদেশ দুর্দান্ত পারফর্ম করে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছিল। আইসিসির যে কোনো টুর্নামেন্টে এটাই টাইগারদের সর্বোচ্চ সাফল্য ছিল। তবে এবার সেই সাফল্য ছাড়িয়ে যাওয়ার লক্ষ্যেই দল গুছিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত মাসেই বিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছিল, যেখানে সবচেয়ে বড় চমক ছিল সাকিব আল হাসান ও লিটন দাসের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের না রাখা। নির্বাচকদের মতে সাম্প্রতিক পারফরমেন্স ও ফিটনেস বিবেচনা করেই দল সাজানো হয়েছে, যেখানে তরুণ ও প্রতিশ্রুতিশীল ক্রিকেটারদেরই প্রাধান্য দেওয়া হয়েছে। 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ভারতের কাছে হেরেই বিদায় নিয়েছিল বাংলাদেশ। সেই পরাজয়ের দুঃখ এখনও টাইগার সমর্থকদের মনে রয়ে গেছে। এবার বাংলাদেশের সামনে সুযোগ আছে ভারতকে হারিয়ে নতুন ইতিহাস গড়ার। তাই তো টাইগারদের সঠিক ছন্দে আনতে এবং কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে বিসিবি ও কোচিং স্টাফরা সব ধরনের পরিকল্পনা সাজিয়ে রেখেছে।